আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
হতাশ হয় না, টেনশন করো না, চিন্তা করো না, বিজয় তোমাদের হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো।
হতাশ হয়ো না, টেনশন করো না, চিন্তা করো না, বিজয় তোমাদের হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো।
আল্লাহ পাকের ওয়াদা, বান্দারে এক নাম্বার মুমিন যদি হতে পারো, এক নাম্বার পরহেজগার ইমানদার যদি হতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কি বিজয় দান করব।
আল্লাহ পাকের ওয়াদা, বান্দারে এক নাম্বার মুমিন যদি হতে পারো, এক নাম্বার পরহেজগার ইমানদার যদি হতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করব।
ওই মুমিনরা যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাবে, মুমিনরা যখন মুসিবতের মধ্যে পড়ে যাবে, আল্লাহ পাক তার সম্পর্কে সুন্দর করে জানায় দিলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
ওই মুমিনরা যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাবে, মুমিনরা যখন মুসিবতের মধ্যে পড়ে যাবে, আল্লাহ পাক তার সম্পর্কে সুন্দর করে জানায় দিলেন, কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
মুমিন, মুত্তাকি, পরহেজগার আমার সলিহিন বান্দারা যখন বিপদের মধ্যে পড়ে যায়, ওই বিপদ মুসিবত থেকে উদ্ধার করা আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য ওয়াজিব হয়ে যায়।
মুমিন, মুত্তাকি, পরহেজগার আমার সলিহিন বান্দারা যখন বিপদের মধ্যে পড়ে যায়, ওই বিপদ মুসিবত থেকে উদ্ধার করা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ওয়াজিব হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাযালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাই ওয়াদ-দাররাই ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাই ওয়াদ-দারাই ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব।
আল্লাহ পাক বলেন, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না?
আল্লাহ পাক বলেন, আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না?
ইমানের দাবি তোমরা করো, আমি কি পরীক্ষা করব না?
ঈমানের দাবি তোমরা করো, আমি কি পরীক্ষা করব না?
আল্লাহ পাক বললেন, অতীতের নবী রাসূলদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিরীক্ষা করে দিয়েছি।
আল্লাহ পাক বললেন, অতীতের নবী রাসূলদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিরীক্ষা করে দিয়েছি।
কাফের বেঈমানেরা
কাফের বেঈমানেরা
নবী রাসূলদেরকে হত্যা করত, সাহাবাজ মাইনদেরকে হত্যা করত, মাথার মধ্যে করাত দিয়ে সমস্ত শরীরকে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো, ঘর বাড়িকে জ্বালিয়ে দেওয়া হতো, ফসলগুলিকে জ্বালিয়ে দেওয়া হতো, বাড়িতে থাকতে দিত না।
নবী রাসূলদেরকে হত্যা করত, সাহাবা আজমাইনদেরকে হত্যা করত, মাথার মধ্যে করাত দিয়ে সমস্ত শরীরকে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো, ঘর বাড়িকে জ্বালিয়ে দেওয়া হতো, ফসলগুলিকে জ্বালিয়ে দেওয়া হতো, বাড়িতে থাকতে দিত না।
এমন সময় নবী রাসূলগণ আর ইমানদারেরা আল্লাহর দরবারে বারবার দোয়া করতে হয়, আল্লাহ আমরা তো আর সহ্য করতে পারি না, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন চলে আসবে?
এমন সময় নবী রাসূলগণ আর ইমানদারেরা আল্লাহর দরবারে বারবার দোয়া করতে হয়, আল্লাহ আমরা তো আর সহ্য করতে পারি না, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন চলে আসবে?
আল্লাহ পাক এমন সময় ডাক দেয়া বলেছিল, আলা ইন্না নাসরুল্লাহি
আল্লাহ পাক এমন সময় ডাক দেয়া বলেছিল, আলা ইন্না নাসরুল্লাহি
করিব। বান্দারে, হতাশ হও না, টেনশন করো না, চিন্তা করো না, বিজয় তোমাদেরকে সাহায্য করব, আমার সাহায্য অতি নিকটবর্তী।
বান্দারে, হতাশ হও না, টেনশন করো না, চিন্তা করো না, বিজয় তোমাদেরকে সাহায্য করব, আমার সাহায্য নিকটবর্তী।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং এই দুনিয়ার মধ্যে যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবনটা দিয়ে দিল, ওই কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন।
সুতরাং এই দুনিয়ার মধ্যে যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবনটা দিয়ে দিল, ওই কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ক্বালা সাওয়াবা।
ওই কিয়ামতের ময়দানে মানুষের কাতারে মানুষগুলি দাঁড়িয়ে যাবে, ফেরেশতার কাতারে ফেরেশতা দাঁড়িয়ে যাবে, এরপরে জিনের কাতারে জিনগুলি দাঁড়িয়ে যাবে।
ওই কিয়ামতের ময়দানে মানুষের কাতারে মানুষগুলি দাঁড়িয়ে যাবে, ফেরেশতার কাতারে ফেরেশতা দাঁড়িয়ে যাবে, এরপরে জিনের কাতারে জিনগুলি দাঁড়িয়ে যাবে।
একটা মানুষ, একটা ফেরেশতা, একটা জিন টু শব্দ পর্যন্ত করতে পারবে না।
একটা মানুষ, একটা ফেরেশতা, একটা জিন শব্দ পর্যন্ত করতে পারবে না।
এই দুনিয়ার যেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিবেন সেই ব্যতীত আল্লাহর দরবারে কেউ বিন্দু পরিমাণ টু শব্দ পর্যন্ত করতে পারবে না।
এই দুনিয়ার যেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিবেন সেই ব্যতীত আল্লাহর দরবারে কেউ বিন্দু পরিমাণ শব্দ পর্যন্ত করতে পারবে না।
সুতরাং কোরআন দিয়ে যারা আহ্বান করবে তাদের পথেই থাকতে হবে।
সুতরাং কোরআন দিয়ে যারা আহ্বান করবে তাদের পথেই থাকতে হবে।
বাঁচতে যদি চান এই দুনিয়া এবং আখিরাতের ময়দানে যদি সফলতা অর্জন করতে চান, যারা কোরআন দিয়ে মানুষকে ডাকবে, আল্লাহ পাক সে কথা বললেন।
বাঁচতে যদি চান এই দুনিয়া এবং আখিরাতের ময়দানে যদি সফলতা অর্জন করতে চান, যারা কোরআন দিয়ে মানুষকে ডাকবে, আল্লাহ পাক সে কথা বললেন।
আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ পাক বলেন, আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে?
তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে?
যে ব্যক্তি বলে come back to Allah, come back to Islam, come back to মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তির কথার চাইতে দুনিয়ার কারো কথা উত্তম হতে পারে না।
যে ব্যক্তি বলে come back to Allah, come back to Islam, come back to মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তির কথার চাইতে দুনিয়ার কারো কথা উত্তম হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আল্লাহর পথে চলবো, আল্লাহর পথে থাকবো, আল্লাহর পথে থেকে আল্লাহর পথে চলে যদি আমার জীবনটাও চলে যায়, আমার যদি ফাঁসিও হয়ে যায়, জেলও হয়ে যায়, রিমান্ডে অত্যাচারও করা হয়, তারপরেও কেউ আমার আল্লাহর পথ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না ইনশাআল্লাহ।
সুতরাং আল্লাহর পথে চলবো, আল্লাহর পথে থাকবো, আল্লাহর পথে থেকে আল্লাহর পথে চলে যদি আমার জীবনটাও চলে যায়, আমার যদি ফাঁসিও হয়ে যায়, জেলও হয়ে যায়, রিমান্ডে অত্যাচারও করা হয়, তারপরেও কেউ আমার আল্লাহর পথ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না ইনশাআল্লাহ।